আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষের উদ্যোগে বৃহস্পতিবার আরামবাগের রবীন্দ্রপল্লী এলাকায় বাড়ি বাড়ি গিয়ে বয়স্ক মানুষদের শীতবস্ত্র প্রদান করা হলো। বিশ্বজিৎ ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সম্পাদক তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ।
দেখুন, এত প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদের আরামবাগ পৌরসভা 19 নম্বর ওয়ার্ড সম্মানীয় নাগরিক আমাকে জয়যুক্ত করেছেন এবং সেই তুলনায় সেই কথা মাথায় রাখতে হয়, কারণ সম্মানীয় নাগরিকদের আমি তো কুপন দিয়ে রাস্তায় দাঁড় করিয়ে লাইন ধরে এরকম করে বস্ত্র দেওয়া আমার উদ্দেশ্য নয়। যখন সম্মান দিয়েছে, অর্থাৎ সেই নাগরিককে আমি সেইভাবেই সম্মান দিতে চাই। আমার যেটুকুন সামর্থ্য। সবথেকে বড় ব্যাপার, আমার 19 নম্বর ওয়ার্ডে যারা সম্মানীয় নাগরিক আছেন তারা যথেষ্ট পরিমাণে আমাকে সহায়তা করছেন। যে কোনো বিষয়ে আমরা যদি তাদের কাছে তুলে ধরি তারা পূর্ণ সহযোগিতা করে। তাদের উদ্দেশ্যেই আজকে আমাদের এই কার্যক্রম। আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের প্রদেশের সম্পাদক এবং পুরশুড়া বিধায়ক শ্রদ্ধেয় সম্মানীয় বিমান দা এবং আমাদের ওয়ার্ডের কার্যকর্তা সুব্রত দা, সঞ্জিত হেলা, আমাদের বাসু, বাটুল, তারপর সুরজিৎ, কৃষ্ণেন্দু, আমাদের উপাসক এবং কৃষ্ণ মানে দেবী, আমাদের দেবাদা, একাধিক কার্যকর্তা আছেন। সকলকে নিয়ে আমাদের সুজিত আছে, সকলকে নিয়ে আমাদের এই ওয়ার্ডের আজকে এই সূচনা শুরু করা হলো। এবং এইটা টানা আমাদের অটলজির জন্মদিন উপলক্ষে কার্যক্রম। 25শে ডিসেম্বর অটলজির জন্মদিন, আমরা 25টি সেবা কাজের সঙ্গে আমরা যুক্ত থাকবো এবং শীতবস্ত্র বিতরণ প্রত্যেকটি বাড়িতেই কমপ্লিট করার চেষ্টা আছে আমার 19 নম্বর ওয়ার্ডের। এবং 19 নম্বর বাদেও 1, 2, 3, 4, 5, 19টা ওয়ার্ডই আমরা কভার করবো। এই কার্যক্রমটা শুরু করলাম আজ থেকে। আপনি চাদরটা খুলুন। আমার চাদর গায়ে দাঁড়ান।
শাল দিয়েছে গায়ে দাও।
এগুলো দিতে পড়বে না, ঠিক আছে? আসছি, হ্যাঁ, নাতিকে আশীর্বাদ করবেন, ঠিক আছে?
এটা তোমার জন্য। ওই যে বিমান দা এসছে, হ্যাঁ? আমাদের পুরুলিয়া বিধায়ক রাজ্য সম্পাদক বিমান দা। ঠিক আছে?
ঠিক আছে, আসছি, হ্যাঁ, ভালো থাকবেন।
বসো।
আপনারা জানেন যে আমাদের আরামবাগ পৌরসভার একটাই মাত্র ওয়ার্ড যেখানে বিজেপি জিতেছে। বিশ্বজিৎ ঘোষ এখানকার কাউন্সিলর, সকাল থেকে রাত্রিবেলা পর্যন্ত এলাকার মানুষের জন্য ছুটে বেড়ায়। যতটুকু স্বল্প ক্ষমতা আছে প্রত্যেকটা জায়গাতে গিয়ে গিয়ে কাজ করে। তো আজকেও সেরকম একটা জিনিস দেখতে পেলেন যে এখানে শীতকাল পড়েছে, এলাকাবাসীকে পাটে পাটে বাড়িতে বাড়িতে গিয়ে শীতের বস্ত্র দিয়ে আসছে। তো সেটাই আজকে ছিল। আমি এসেছিলাম আজকে, কিছুক্ষণ রইলাম আমরা, ওই বস্ত্র দেওয়া হলো।
বাড়িতে বাড়িতে যাচ্ছে এবং দিচ্ছে।
খুব ভালো লাগছে, আমরা খুব পছন্দ করি এটা, খুব ভালো লাগছে।
কাদের পক্ষ থেকে দেওয়া হলো এটা?
এটা বিজেপির পক্ষ।
কত নম্বর ওয়ার্ড আপনাদের?
এটা 19।
যিনি দিয়ে গেলেন তাকে চেনেন?
হ্যাঁ।
কে?
তাতাই।
ভালো নাম বিশ্বজিৎ।
হ্যাঁ।
ঘোষ।
বিমান ঘোষ। আচ্ছা, মানে কতটা খুশি আপনারা এটা?
আমরা ভেবি খুশি, আমরা তো খুব খুশি।
করলে আরো
আমার ঘরটা হলে আমি আরো খুশি হব।
কাজ করে?
ভালোই এখন কাজ করছে, কোনো এ এখন মানে ভুল
ভালোই কাজ করছে এখন।
কোনো অসুবিধা হয় না, যেদিকে আছে
টুটি অসুবিধা নেই।
আমরা ডাকলি যখন ডাকি তখনই পাই।
সেদিকে কাজে
আর পাশে পাই।
এই জেলার জায়গাটার নাম কি আপনাদের?
এটা রবীন্দ্রপল্লী।
রবীন্দ্রপল্লী, মধ্যে রবীন্দ্রপল্লী।
আপনার নাম?
আমার নাম রীনা শিকদার।
চাদর।
একে চেনেন তো?
হ্যাঁ।
আপনাদের ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের জন্য শীতের এই বস্ত্র নিয়ে এসছে, স্বীকার করুন, আশীর্বাদ করুন।
হ্যাঁ, আচ্ছা, জয় গুরু। হ্যাঁ, ভালো থাকো, বেঁচে থাকো, বড় হও।
আর ইনি হচ্ছে আমাদের পুরশুড়া বিধানসভা বিধায়ক বিমান ঘোষ মহাশয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁড়াও। জয়।
ঠিক ওর তরফ থেকে এটা, হ্যাঁ, আশীর্বাদ করুন, ভালো থাকবেন।
এনাকে একটা আপনি বাড়িতে যান, বাড়িতে ওই মানে চাদরটা।
অনেক কষ্ট করে আপনাদের জন্য এসেছে, ঠিক আছে, বেকার ছেলে।
না, আমার সামনেই তো জানি বাবাকে, তোমাকেও দেখেছি তো সবসময় বেড়াতে গেছে।
হ্যাঁ,
বিমান ঘোষ মহাশয়।
এটা দিয়ে ঢুকেছিল, এই তো এটা দিয়ে ওদিকের বাড়িগুলো রে। হ্যাঁ হ্যাঁ, বাঁ দিকটায় ঢুকেছি, সোজা এসে বাঁ দিকটায়।
এই চাদরটা পরবেন ঠিকঠাক। আসছি, হ্যাঁ,
চেনেন তো একে? চেনেন তো? আপনাদের ওয়ার্ডের কাউন্সিলর, দেখবেন, ভালো থাকবেন। ঠিক আছে, ছবি পরে হলো।
আসছি, হ্যাঁ।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।